Hello everyone, welcome back to my channel. তোমাদের সকলকে আবারও একটি নতুন ব্লগে welcome জানাই। এই রাস্তাটা তোমাদের চেনাই, আজকে যাবো একটা নতুন জায়গায়, তাই ভাবলাম তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই। ওই যে সামনে যাচ্ছে আমার মা, ভাই আর আমার দাদার একটা বন্ধু, আর তারও সামনে যাচ্ছে আমার মামা, বাবা আর দাদা, আর এই গাড়িতে যাচ্ছে আমি, দিদি আর আমার ছোটদা। আর দেখো দুই ধারে পাহাড় আর মাঝখান দিয়ে রাস্তা, কি দারুণ দৃশ্য! মানে এরকম রাস্তায় চলতেও মজা সত্যি বলতে। কিন্তু হ্যাঁ, ভয়েরও বিষয় আছে, রাতে জানো তো ভাল্লুক বেরোয়, তারপর বাঘ আসে।
ये वही जगह है जहाँ बताया था ना, परी आती थी।
पहले ही आती परी होती है क्या सच में?
आज से। हाँ होती है ना, जिन जिनने देखा उनने बताया।
भूत की तरह।
लेकिन अब नहीं दिखते। अब यहाँ पर पहाड़ के पास में गांव है, गांव हो गए बहुत सारे, इसलिए अब कम हो गए।
मुझे भी एक पोड़िया के लेके जाए।
आज से तीस चालीस साल पहले, चालीस साल पहले बहुत लोगों को दिखते थे। उस टाइम बिजली बिजली पानी कुछ नहीं था, रोड भी इतनी अच्छी नहीं थी सब।
চলো আমরা চলে এসেছি আশীষগড় খিলায়। একধারে সূর্য অস্ত যাচ্ছে আর একধারে পাহাড়, কি অপরূপ দৃশ্য, চোখ যেন জুড়িয়ে যায়। আর পাশে রয়েছে আদিবাসী এলাকা, তারা কি সুন্দর দৃশ্য অনুভব করে। আর এদিকে দেখো সূর্য অস্ত যাচ্ছে, সূর্যের রক্তিম আভা আর পাহাড়ের ধোঁয়া, কি দারুণ দৃশ্য, দেখে চোখ যেন একদম মিলিয়ে যাচ্ছে। আমার তো দারুণ লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা কারা কারা পাহাড় ভালোবাসো।